শুরু করছি আজকের ভিডিও। আপনাদের প্রশ্ন হচ্ছে যে ফেসবুক আমাদের ইনকামগুলো কেন কেটে নিচ্ছে, এত পার্সেন্টেজ, কত পার্সেন্টেজ কেটেছে সেটা আমি অবশ্যই বলবো, আর কোন কোন কোম্পানি কাটছে সেটা তো আপনারা জানেন। ফেসবুক কাটে, ফেসবুক ফিজ নেয়, এগুলো কাটা বলে না, ফিজ নেয় আর কি। যাই হোক, টাকা তো আমাদের কাছ থেকেই কাটছে, ফিজ নেয় ফেসবুক, গুগল আর অ্যাপেল, তিনজন টাকা কাটে। তার মধ্যে এবার প্রশ্ন হচ্ছে যে অ্যাপেল কেন কাটবে, গুগল কেন কাটবে? ফেসবুক কাটলে কাটতে পারে, তার কারণ ফেসবুকের প্ল্যাটফর্ম থেকে আমরা ইনকাম করছি, তাই তো? এইসব নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এই স্ক্রিনশটটা একটা মেহেদি হোসেন ভাই নামের, তার ফলোয়ার সংখ্যা হচ্ছে দু লাখ, মানে দুশো কে ফলোয়ার, ঠিক আছে? তো এই ইনকাম কাটা নিয়ে সে একটা বলেছে যে ভিডিওর মাধ্যমে যে ওরে বাবা এত কাটছে এত কাটছে এইসব বলেছে, দিয়ে আমি একটা স্ক্রিনশট নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে, ঠিক আছে? এই দেখুন কত কেটেছে। ওর ইনকাম ছিল পাঁচশো বিরাশি ডলার তেইশ সেন্ট, এবং ফেসবুক ফি কেটেছে মাইনাস অষ্টআশি পয়েন্ট পঞ্চাশ সেন্ট, গুগল ফি কেটেছে মাইনাস একশো উনত্রিশ ডলার চল্লিশ সেন্ট, তারপরে অ্যাপেল ফি কেটেছে মাইনাস উনপঞ্চাশ ডলার আঠেরো সেন্ট, ঠিক আছে? কেটে কুটে হাতে পাচ্ছে তিন তিনশো পনেরো ডলার পনেরো সেন্ট। তার ইনকাম ছিল পাঁচশো বিরাশি ডলার, হাতে পেল তিনশো পনেরো ডলার। এই ফিস কাটাগুলোকে একমাত্র কমানোর রাস্তা হচ্ছে ওই আপনাকে ব্রাউজার ওপেন করে স্টার কিনতে হবে। স্টার কিনে যখন আপনি কাউকে দেবেন, যে পাবে তার থেকে কম কাটবে। এই ভাইকে যারা স্টার গিফট করেছে, সেটা মোবাইল থেকে হোক বা অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোন থেকে হোক বা অ্যাপেল থেকে হোক, তারা যদি যারা গিফট করেছে স্টার, তারা যদি ওই ব্রাউজার ওপেন করে ফেসবুক লগ ইন করে স্টার কিনে যদি পাঠাতো এখানে, ওইখান থেকে স্টার কেনা মানে ডাইরেক্ট মেটাকে টাকা দেওয়া, অতএব এখান থেকে আপনার টাকাটা অর্থাৎ ফিসটা কম কাটতো। আর গুগল প্লে স্টোর থেকে কিনেছে এবং অ্যাপেল স্টোর থেকে কিনেছে স্টারগুলো, সেই জন্য অ্যাপেল কোম্পানি কেটে নিচ্ছে আর গুগল কেটে নিচ্ছে। ফেসবুক তো ফি কাটবে, তাদের স্টাফের খরচের জন্য কাটে, ঠিক আছে? ফোনের মধ্যে ফেসবুকের অ্যাপ থেকে যদি আপনি একশো টাকা স্টার কেনেন তাহলে পঞ্চান্নটা পাবেন, কিন্তু আমি এমন একটা জায়গা দেখাবো একশো টাকা দিলে আপনি একশোটা স্টার পাবেন, এবং সেইখান থেকে স্টার কিনে যদি আপনি সেন্ড করেন তাহলে আপনি যাকে দেবেন তার কাছ থেকে ফিসটা কম কাটবে। তার কারণ হচ্ছে আপনি সরাসরি মেটাকে টাকা দেবেন, আর ফোনের মধ্যে ফোনের যে অ্যাপ আছে আমরা ফেসবুক দেখি, সেই ফোনের অ্যাপ থেকে ফেসবুক থেকে যদি আপনি স্টার কেনেন তাহলে আপনি সরাসরি গুগলের মাধ্যমে কিনছেন, সরাসরি ফেসবুকের কাছ থেকে বা মেটার কাছ থেকে আপনি কিনছেন না।
গুগলকে ভায়া করে কিনছেন। তার কারণ আমি বলে দিচ্ছি। ধরুন এখানে একটা ভিডিও আমি চালু করলাম, আমি স্টার কিনবো, স্টার কিনে দেখাবো আর কি, মানে কিনবো না, কিনতে যাবো এই এরকম পরিস্থিতিতে যে টাকাটা আপনি কাকে দিচ্ছেন। গুগল গুগলকে ভায়া করে কেনা হয়। এই দেখুন এই ভিডিওটা দেখা গেল, স্টপ করে দিলাম। এই স্টারে যখন টাচ করব তখন স্টারে টাচ করলাম, তখন এখন আমার দেখুন উনআশিটা মতো স্টার আছে এখন। আর এখানে যখন উনআশিতে টাচ করবো, মানে কিনতে যাওয়ার মুহূর্তে কাকে আমরা টাকা দিচ্ছি সেটা আপনি দেখুন। তারপর এই দেখুন একশো টাকায় পঞ্চান্নটা স্টার লেখা আছে। টাচ করার পর সরাসরি আপনি মেটাকে টাকা দিচ্ছেন না, মানে গুগল প্লে স্টোরকে টাকা দিচ্ছেন। এই এই দেখুন এখানে স্পষ্ট লেখা আছে গুগল প্লে, মানে Google Play Store. Google Play স্টোরের মাধ্যমে আপনি স্টারগুলো কিনছেন। এইখান থেকে যদি স্টার কেনেন একশো টাকায় পঞ্চান্নটা স্টার পাবেন। আর আমি এমন একটা জায়গা দেখাবো ওয়েবসাইট, সে ওয়েবসাইট থেকে যদি আপনি স্টার কেনেন তাহলে একশো টাকায় একশোটা পাবেন, মানে সবসময় বেশি পাবেন তো কম পাবেন না। যেখানে আপনি কাউকে এক একটা স্টার দিতেন সেখানে দুটো স্টার দিতে ইচ্ছা হবে, ঠিক আছে। এবার যাই, এখানে একশো টাকায় পঞ্চান্নটা গুগল প্লে স্টোর, ঠিক আছে, এখানে লেখা আছে দেখালাম। এবার যাচ্ছি ক্রোম ব্রাউজারে। আপনি যখন আপনি যদি কম পয়সায় স্টার কিনতে চান, সরাসরি মেটাকে টাকা দিতে চান, তাহলে মেটা ফি কাটবে না, বেশি ফি কাটবে না। আমার এখানে উনআশিটা স্টার ছিল, এখানে দেখুন কিনে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কিনবো না, মানে কত দূর পর্যন্ত যাবো আর কি। দেখুন এটা একটা ভিডিও, এখানে আপনি স্টার কিনতে যাচ্ছি, কমেন্ট বক্সে টাচ করতে হবে, ঠিক আছে।
ব্যবসা করা মানে তো টাকা টাকা নাই বলে তো কয়েক ধরে চার হাজার পাঁচ হাজার টাকা কাজ
কমেন্ট বক্সে টাচ করলাম, টাচ করার পর এখান থেকে এটা কমেন্ট করতে যাব।
চাকরি করছে পরে পাঁচ হাজার টাকা
কমেন্ট করতে গেলেই দেখবেন এখানে একটা স্টারের অপশন দেখাবে।
কাজ নাই আসছে তখন দু হাজার
এই দেখুন, এই দেখুন স্টারে টাচ করবেন, ঠিক আছে। এই স্টারে টাচ করবেন কমেন্ট বক্সে দিয়ে দেখুন যেভাবে কিনছিলাম, এই যে উনআশিটা আছে আমার, এই যে আমার উনআশিটা আছে, উনআশিতে টাচ টাচ করলাম।
তাও হচ্ছে আমাদের চাউমিন
টাচ করার পর এ দেখুন এখানে পঁচিশ টাকায় পঁচিশটা স্টার, একশো টাকায় কিনেন তাহলে একশোটা স্টার পাবেন, চারটে পঁচিশ, ঠিক আছে। এবার এখানে এক দেখুন একশো একাত্তর টাকায় পঁচাত্তরটা স্টার, এখানে দেখুন চারশো উনত্রিশ টাকায় চারশো উনত্রিশ টাকায় চারশো চল্লিশটা স্টার, মানে সবসময় বেশি। এই দেখুন আটশো উনষাট টাকায় আটশো নব্বইটা স্টার।
মানে কোনো সময় এখানে কম পাবেন না। এইখান থেকে স্টার কিনে যদি আপনি কাউকে গিফট করেন তাহলে তার কাছ থেকে ফিটা কম কাটবে, ফিজটা কম কাটবে। তার কারণটা কি, দেখুন পঁচিশ টাকাতে টাচ করলাম, বাই করতে যাচ্ছি, এ দেখুন লেখা আছে এখানে, এ দেখুন চেক আউট উইথ মেটা, এটা কম নিচ্ছে। এটা কারণ হচ্ছে কি, এটা সরাসরি আপনি মেটাকে টাকা দেবেন, সরাসরি মেটাকে টাকা দেবেন, তার জন্য আপনার মানে কম পয়সায় কিনতে কিনতে পারছেন, মানে এক টাকায় একটা ধরুন। আর ওইখানে গুগল প্লে স্টোরের মাধ্যমে যদি কেনেন তাহলে এক টাকা আশি পয়সা, পঁয়ষট্টি থেকে আশি বিরাশি পয়সা পর্যন্ত দাম পড়বে এক একটা স্টারের। তার কারণটা কি, গুগল দালালি করে এখানে। গুগল হয়তো এক টাকা এক টাকা কেনে, এক টাকা একটা স্টার কেনে, তারপর আপনাকে বিক্রি করে এক টাকা আশি পয়সা, পঁয়ষট্টি পয়সা, সত্তর পয়সা করে। বুঝতে পারছেন? এখানে গুগল এখানে দালালি করে, গুগল ইনকাম করছে। গুগল বলতে এখানে গুগল প্লে স্টোরের মাধ্যমে আমরা একটা অ্যাপটা ডাউনলোড করেছি, তার জন্য আপনি যখন এখান থেকে ওই অ্যাপ ফেসবুক অ্যাপ থেকে যখন আপনি স্টার কিনতে যাবেন তখন গুগল প্লে স্টোরে ভায়া হয়ে আপনি স্টার কিনছেন, তার জন্য আপনার খরচটা বেশি পড়ছে। আর আপনি যদি ডাইরেক্ট ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর আপনার ফেসবুকটা লগ ইন করবেন, করার পর যদি আপনি স্টার কেনেন ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের ডিটেলস দিতে হবে, তাহলে আপনি কম পয়সায় স্টার পাবেন এবং আপনি কিনতে পাবেন কম পয়সায়। প্লাস আপনি যাকে সেন্ড করবেন সে যখন তার যখন ডলারে পরিবর্তন হবে টাকাটা, তখন আপনার ফিটা কম কাটবে। এখানে গুগলে কোনো হাত নেই, ফিটা কম কাটবে। আপনার যদি আইফোন থাকে তাহলে ওই আইফোনের মাধ্যমে আপনি ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে ফেসবুকটাকে লগ ইন করবেন, লগ ইন করার পর ওইখান থেকে স্টার কিনবেন, অনেক কমে পাবেন, ঠিক আছে? এইভাবে যদি এগুলো সবাই জানে না, এটা একটা মানে সিক্রেট টিপস বলতে পারেন, সবাই জানে না। তো আমার ভিডিওটা হয়ে গেল শেষ, ঠিক আছে? তো আর কিছু বলবো না, অনেকক্ষণ গল্প করলাম আপনাদের সাথে। এখনকার মতো আসছি, ধন্যবাদ।